গাইস, একটা হচ্ছে variable resistor আর একটা হচ্ছে fixed resistor. এই fixed resistor দিয়ে কোনো ধরনের কারেন্ট বা বিদ্যুতের বাধা প্রদানকে কমানো এবং বাড়ানো যায় না, এটা ফিক্সড টাইপ। ফিক্সড রেজিস্টরে সাধারণত চারটি কালার ব্যাংক থাকে। আর এই রেজিস্টরটি দুই পিন বিশিষ্ট রেজিস্টর। আর এটা হচ্ছে variable resistor, যেটা দিয়ে বিদ্যুৎ বা কারেন্ট প্রবাহকে বাধা প্রদান থেকে কমানো এবং বাড়ানো যায়। আর এই রেজিস্টরে কোনো ধরনের কালার ব্যাংক থাকে না, শুধু ওই কালারের মানগুলো এখানে লেখা থাকে। ফিক্সড রেজিস্টরের থেকে variable রেজিস্টরের পিন সংখ্যা তিনটি।